এই আলোটা দেখেছ? একটা ছোট্ট শিখা, তবুও কি অদ্ভুতভাবে আমাদের মনটাকে ভরিয়ে দেয়, তাই না? রাত গভীর হলে চারিদিকে যখন চুপচাপ হয়ে যায়, তখনই তো মনের ভেতরের কথাগুলো জেগে ওঠে। মোমবাতির এই আলো যেমন ধীরে ধীরে নিভে যায়, তেমনই আমাদের সময়ও নিঃশব্দে ফুরিয়ে যাচ্ছে। আমরা ব্যস্ত থাকি, কখনো ফোনে, কখনো ফেসবুকে, কখনো বা মানুষের ভিড়ে। কিন্তু নিজের সঙ্গে কবে শেষবার নিজেকে জিজ্ঞেস করেছিলে, তুই কেমন আছিস রে? এই আলো আমাকে শেখায় ধৈর্য, নিঃশব্দের শক্তি। সব আলো গর্জন করে আসে না, কিছু আলো থাকে শুধু নিঃশব্দে ধীরে ধীরে জ্বলে। জীবনের প্রতিটা মুহূর্ত এক একটা মোমবাতির মতোই, যতক্ষণ জ্বলছে ততক্ষণই তার মূল্য আছে। একবার নিভে গেলে কেবল শুধু স্মৃতিই থেকে যায়। তাই নিজের সময়টাকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও। কোনো না কোনো কোনায় আলো কিন্তু ঠিকই রয়ে গেছে।